জাস্টিস সিনহা যে প্রসঙ্গগুলো উত্থাপন করেছেন তাতে ছোটবাবুর গায়ে জ্বালা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোনার চামচ মুখে দিয়ে জন্মাননি, তিনি আম্বানি নন, তিনি টাটা নন, বিড়লা নন, জিন্দাল নন। তার অতীতে কি ব্যবসায়িক ট্র্যাক রেকর্ড আছে? তার যদি উল্কা সদৃশ্য উত্থান হয় তৃণমূল ক্ষমতায় আসার পর এবং পার্টিকুলারলি দু হাজার চোদ্দোর পর থেকে, যেটা জাস্টিস সিনহা বলছেন, তার মনে হচ্ছে তখনই তো নিয়োগ দুর্নীতির ঘটনাগুলো সামনে এসছে,
হুম হুম বলেছেন, হ্যাঁ একদম,
তাহলে কি কোনো কোরিলেশন আছে? এটাই তিনি জানতে চেয়েছেন তদন্তকারীদের উদ্দেশ্যে।
হ্যাঁ।
আর তো কিছু বলেনি, ওনার একটু অস্বাভাবিক লেগেছে। ওনারা তো অবাক হওয়ার কি আছে, এত গায়ে ফোসকা পড়ছে কেন, ভয় পাচ্ছেন?
হুম।
কিসের ভয়? উনি তো সততার মূর্ত প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। ছোটবাবু মমতার ছবি সরিয়ে নিয়ে একবার জিতে দেখান। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি যে হলফনামা দিয়েছিলেন তাতে কি লেখা ছিল তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও? সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূল করেছিলেন, এটা কেউ কেউ ভাবতে পেরেছিল? তাহলে তৃণমূল কংগ্রেস যদি দুভাগ হয় কোনোদিন, তাহলে অবাক হওয়ার কিছু নেই।
নমস্কার, বঙ্গ টিভিতে আমি সঙ্গীতা। সুপ্রিম কোর্টে আর্জি খারিজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ বদলের আর্জি নিয়ে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্কপ্রভ সরকার। স্যার, বিচারপতিকে কি ভয় পাচ্ছেন? অমৃতা সিনহার বেঞ্চ বদলের দাবি কেন না হলো?
কেউ কি এরকম দাবি করতে পারে যে অমুক বেঞ্চে তার মামলার শুনানি হবে না? পুরো দাবিটাই তো আমার মনে হয় যে ভালো করে চিন্তা ভাবনা করে এই দাবিটা করা হয়নি। পর্যবেক্ষণ বিচারপতিরা অনেক সময় করেন, তার ভিত্তিতে সংবাদপত্রে রিপোর্টও হয়, টেলিভিশন চ্যানেল খবর করে, সমাজ মাধ্যমে কাটাছেড়া হয়, কিন্তু পর্যবেক্ষণ আর চূড়ান্ত রায়ের মধ্যে আসমান জমিন ফারাক থাকে। উনি পর্যবেক্ষণ বিচারপতির, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার, সেই পর্যবেক্ষণে ওনার সম্মানহানি বলে হচ্ছে বলে তিনি আবেদন করেছেন।
এবং সংবাদ মাধ্যমও খবর করতে পারবে না, সেই জন্য মানহানি হচ্ছে নাকি?
এ মানে এই বিষয়গুলোকে আমি কি বলবো, এগুলো চূড়ান্ত বালখিল্য। আসলে জাস্টিস সিনহা যে প্রসঙ্গগুলো উত্থাপন করেছেন তাতে ছোটবাবুর গায়ে জ্বালা হচ্ছে। তিনি পাঁচ হাজার পাঁচশো পাতার নথি দিয়েছেন, তাহলে পাঁচ হাজার পাঁচশো পাতার যে জিনিস দিয়েছেন তিনি, তাতে তো শুধু হিজিবিজি লেখা নেই, তাতে নিশ্চয়ই তথ্য আছে, তার ট্রানজাকশন ডিটেলস আছে, তার সম্পত্তির হিসাব আছে, তার ব্যাংক ডিটেলস আছে, তার জীবন বিমা সম্পর্কে ডিটেলস আছে, আরও যা যা কিছু আছে তার সব রয়েছে।
হুম
যে সব সম্পত্তির বৃদ্ধি দু হাজার চোদ্দ সালের পর থেকে কেন? আমাদের ভাবতে হবে যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও অভিষেক, এটা কিন্তু আমরা জানতাম না। উনি ডিরেক্টর ছিলেন। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তিনি ডিরেক্টর পদ থেকে ইস্তফা দেন, তারপরে তার বাবা, তারপরে তার মা ডিরেক্টর হন, তার স্ত্রীও হয়েছিলেন। কিন্তু তিনি যে সিইও হিসাবে আছেন কোম্পানিতে, সেটা আমরা কখন জানতে পারলাম? যখন ইডি লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে তল্লাশি করার পর প্রেস বিজ্ঞপ্তি দিল।
হুম
তারপরে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে অভিষেক স্বীকার করলেন যে তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও। তা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি যে হলফনামা দিয়েছিলেন, তাতে কি লেখা ছিল তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও? তাহলে সিইও আর সিওর মধ্যে তো কথা হবেই। সিইও কে কালীঘাটের কাকু, সিইও হচ্ছে অভিষেক। তাহলে একটা কোম্পানি চলতে গেলে সিইও এবং সিওর মধ্যে কথা হবে, এটাই স্বাভাবিক। সব কোম্পানিতেই এটাই হয়, কারণ তারা দুজনেই টপ এক্সিকিউটিভ। তাহলে সিইও জেলবন্দি, সিইওর সম্পত্তির খতিয়ান চেয়েছে, তাহলে ওনারা তো অবাক হওয়ার কি আছে? এত গায়ে ফোসকা পড়ছে কেন?
এবং
ভয় পাচ্ছেন? কিসের ভয়? উনি তো সততার মূর্ত প্রতীক। এক পয়সা দুর্নীতির প্রমাণ করতে পারলে তিনি নাকি কি সব করবেন?
ফাঁসির মঞ্চে ঝুলে যাবেন বলেছেন, বারবার বলেছেন।
ও গণতান্ত্রিক দেশে তো গণতান্ত্রিক দেশে তো এসব চলে না। উনি কি ভাবেন নিজেকে? হ্যাঁ, ওনার টাকা পয়সা আছে, বৈভবের আস্ফালন করতে অভ্যস্ত, একটা ভাড়া করা সংস্থার মাধ্যমে তিনি রাজনীতি করেন। এখন তো শুনছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার সম্পর্ক মোটেই মধুর নয়। তিনি নাকি নতুন তৃণমূলের কথা ভাবছেন। একজন বরকর্তা হিসাবে গিয়েছিলেন, রাজ্যের এক বরিষ্ঠ মন্ত্রী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহযোগী। উনিশশো চুরাশি সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লোকসভায় দাঁড়ালেন, তখন সেই মন্ত্রী, তখন তিনি যুব নেতা ছিলেন, তিনি সিক্কা প্যালেসে বসে ভোটার স্লিপ লিখেছেন। তখন ছোটবাবুর জন্ম হননি। তা কার্তিকবাবুর ছেলের বিয়েতে যিনি বরকর্তা হিসাবে গিয়েছিলেন, সেই বরকর্তার পাশে ছোটবাবু বসেছিলেন, বাক্যালাপ করেননি। অর্থাৎ ছোটবাবু মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো সঙ্গীদের বিদিয়ে দিতে পারলেই তার রাজ্যাভিষেকের পথটি সুগম হয়।
মমতা অভিষেক একটা দ্বন্দ্ব শুরু হয়েছে বলছেন, মমতা বনাম অভিষেক।
অবশ্যই অবশ্যই এটার মধ্যে কোনো রকম গল্প কাছা নেই, অবশ্যই দ্বন্দ্ব আছে, এবং সেটা কী রূপ নেবে আগামী দিনে আমি বলতে পারছি না।
এবং লোকসভায় কি সেটা আরো বড় আকার ধারণ করতে পারে? এবং
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে সমঝোতা চান, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি শুনেছি তার মত শেষ পর্যন্ত না মানলে কিছুদিন পরে তিনি দল ভাঙার মতো নাকি পদক্ষেপ নিতে পারেন, এটা অনেকে বলছেন যারা রাজনীতির খবরাখবর রাখেন।
তৃণমূল দুই ভাগে বিভক্ত হয়ে যাবে,
সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূল করেছিলেন, এটা কেউ ভাবতে পেরেছিল? তাহলে তৃণমূল কংগ্রেস যদি দুভাগ হয় কোনো দিন, তাহলে অবাক হওয়ার কিছু নেই, হতেই পারে। এই ধরনের পরিবার কেন্দ্রিক দলগুলো শতভাগে বিভক্ত হতে পারে, কারণ এদের তো কোনো আদর্শ নীতি নেই, তৃণমূলে কোনো বিদেশ নীতি নেই, কোনো অভ্যন্তরীণ নিরাপত্তা নীতি নেই, কোনো আর্থিক নীতি নেই। সিপিএম বিরোধিতার জন্য তৃণমূলের জন্ম, সিপিএম ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছে, তাহলে বাইন্ডিং ফোর্স কি থাকবে? ছোটবাবু নবীন প্রজন্মের অভিষেক চাইছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো সঙ্গীদের অবসরের গ্রহে পাঠাতে চাইছেন, এবং দুজনের পলিটিক্যাল লাইনেও এখন বিস্তর ডিফারেন্স হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে চান, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিষয় নিয়ে তার মত স্পষ্ট না করলেও তৃণমূলের প্রবীণদের যে তিনি অবসরে পাঠাতে চান এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখেই অভিষেক যেতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ছবিটা অভিষেকের পাশ থেকে সরিয়ে দেওয়া হোক, শুধু অভিষেক নয়, কিছুই নয়, তৃণমূলের কেউ কিছু নয়, কেউ কিছু নয়।
মানে মমতা ব্যানার্জি ছাড়া অভিষেক কিছু নয়।
এটা যারা স্বীকার করেন আমি তাদের সততাকে সম্মান করি। ধরুন ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম আজকে মেয়র মন্ত্রী, তার পুরো রাজনৈতিক উত্থানের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ফিরহাদ হাকিম বলেন কি, যতদিন রাজনীতি করার মতো জায়গায় থাকবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবো। তা আজকে আমি ববি হাকিম হয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবো আশীর্বাদে হয়েছে।
হুম হুম
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ক্যাচার, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। ছোটবাবু মমতার ছবি সরিয়ে নিয়ে একবার জিতে দেখান, একবার জিতে দেখান। এত ভয় পেয়েছেন ডায়মন্ড হারবারে নৌশাদ দাঁড়াবে বলে, এখন তিনিই বলছেন সভা থেকে, এগুলো হয় কোনো রাজনৈতিক দলে যে আমি ডায়মন্ড হারবার কেন্দ্রে যারা বার্ধক্য ভাতা পায়নি তাদের বার্ধক্য ভাতা আমি দিয়ে দেবো? তাহলে একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতা তারা খোলা মঞ্চে দাঁড়িয়ে এই ধরনের শিশুসুলভ প্রতিশ্রুতি দিতে পারে? সবকটা রাজনৈতিক দলের একটা ওয়ার্কিং কমিটি থাকে, একটা কোর কমিটি থাকে, আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হয়।
উনি নিজে কোথা থেকে দেবেন, এটা তো বিষয়।
উনি খোলা মঞ্চে বলে দিলেন, ভাবলেন যে বিরাট বড় কাজ করেছি। আর ওনার কিছু স্তাবক আছে, তারা বললেন দেখো দাদা কথা রাখে। এখন যখন সমালোচনা হলো তখন তিনি নবান্নের উপর চাপ সৃষ্টি করছেন যে নতুন বছরের গোড়া থেকেই বার্ধক্য ভাতা যেন সরকার দেয়। আরে ডায়মন্ড হারবারে একটা মাত্র কেন্দ্র, আরো বাকি একচল্লিশটা কেন্দ্র আছে, তাহলে একচল্লিশটা কেন্দ্রের লোকজন কি করবে?
এই জন্যই আমি বলি, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলে পিটার প্যান, যে কখনো বড় হয় না। আসলে who retains youthful nature throughout his life. আসলে অখিলেশ মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তেজস্বী উপমুখ্যমন্ত্রী, এইসব দেখে ওনার মনে হচ্ছে উনিও বা কম কিসে। সংস্কৃত একটা কথা আছে, দৈবায়ত্তং কুলে জন্ম মদায়ত্ত হি পৌরুষং। ওনার একমাত্র পরিচয় হলো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, আর কোনো গুণ ওনার নেই। কথা বলে বলেন, এসব কথা অনেকেই বলতে পারে। ইংরেজি মিডিয়ামে পড়েছেন তো, এখন যে কোন ক্লাস টুয়েলভ টুয়েলভের ছেলেমেয়েরা যেন মোটামুটি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়েছে ওরকম বলতে পারে। আর উনি তো দু বছর থেকে রাজনীতি করছেন। তা সাতাশি সাল ওনার জন্ম, দু হাজার তেইশ শেষ হতে চললো, ছত্রিশ বছর বয়স। তা চৌত মানে দু দু থেকে শুরু করে ধরো আরও চৌত্রিশ বছর, প্রায় সাড়ে তিন দশক রাজনীতি করেও তিনি কোনো অভিজ্ঞতা সঞ্চয় করতে পারলেন না, এই সারসত্যটা বুঝতে পারলেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, তার ছবি ছাড়া তার পক্ষে সামান্য নির্বাচন জেতা সম্ভব নয়।